আমার বাড়িতে আছি আমার দিকে আমার ছেলে বাড়িতে নিই বাড়িতে আয়সানা আয়সানা তখন তখন আমি ফোন করছি আমার ছেলের মোবাইলে এক কল করে রিসিভ করছে না দ্বিতীয় কলে রিসিভ করছে আরেকটা ছেলে রিসিভ তোর মানে আমি দেখেছি সৌরভ ও সৌরভ মারতে আসে সৌরভ মানে প্রভিশ শিল্ডে মারতাছে আর স্যার স্কুটিটা ভাঙ শুরু করতেছে এটা আচ্ছা তারপর তারপর আমরা গেলাম কল্যাণ ঠিকানা দিয়ে ঠিক দিচ্ছে না কোনো এই চা পাতি বাগানো চা পাতি বাগানোর কোন বাগান যাবো তারপরে দিয়া আবার কল দিছে পরে গিয়ে ঠিক আছে দিয়েছে কইসে কালী মন্দির দিঘা এই কারণটা বলছে একটা কালী মন্দির আছে মুসাদ এই মন্দিরটা দিয়ে কইসে পাক্কা রাস্তাটা দাঁড়ে ওই পাক্কা রাস্তা দেখে ঢুকছি ঢুকে গিয়া পরে পাইছি কি অবস্থা পাইছেন ছেলে পাইছি একদম পুরা মানে কোনো চান্স নাই কেক মানে কি কারণে মারছে আপনার তা তো আমি বুঝতে পারি

তারপরে মোবাইলটা এদিনকার কথা কইছি আমি পরের দিনও কথা কইছি আমি পরের দিন একটা ছেলে আয়া হসপিটালে আয়া মোবাইলটা দিয়ে গেছে সকাল অব্দি কথা দশটা দশটায় মানে টাইম সব খেয়াল নাই মানে আমার টাইমটা যাব মোবাইলটা আমার ভাঙ্গা মোবাইল দিয়ে আছে কথা কেটে গেছে মোবাইলটা ভাঙ্গা দিয়ে গেছে এখন অবধি পুলিশ জানাইছে জানাইছি পুলিশ কি কারো আটক করছে পুলিশ এটাও সত্যি করতে পারি টাইম তো ছেলে আমি বারে খবর তো আমি করতে পারি না কি দেখল মানে কি দিয়া আঘাত কৰা হৈছে বা কিভাৱে হত্যা কৰা হৈছে ছেলেৰে এই জেগালৈ আপোনাক ফুলাই লৈছিলো মাতাই ভিত ফুলাই লৈছিলো এদিনো ফুলাই লৈছিলো ইচুক বাদ দেখি ফুলাই লৈ মই চাৰা শৰীল আঘাত শৰীৰ আঘাত কি দিয়া আঘাত কৰিছে কি মন হৈছে তাতো মনে কৈ নাই কিন্তু গা ধাৰণা এই ছেলেরা হ্যামলেটটা দেখছি ভাঙ্গা কিন্তু এরকম জায়গাটা ভাঙ্গা আমার মনে পারে কোন বাগান কোন বাগানে এটা জায়গাটা আমিও সব দেখছিলাম কালীবাগাটা কারেন্টের অফিসটা কারেন্টের না একটা কালী মন্দির আছে কালী মন্দির কেউ কালী টিলা আর কেউ কই সদার ফারা প্লাস ধরে সুবন্দার লুঙ্গা

যে লোকটা আমার কথা কইছে মোবাইলটা তো আমাকে দিয়েছে পরের দিন আরেকটা লোকের ঠিক আছে এই লুকটার ধরলে ওই অরিজিনালটা বাজিয়ে দেবো আর ছেলের নাম কি ছেলের নাম হচ্ছে প্রবীষ নাম বাড়িতে একুশে বর্ষ একুশে ছেলে কী করতো ছেলে ছেলে ঝুমুটু করতো আপনার নাম কি আমার নাম কী কোন জায়গায় বাড়ির ন কতদিন যে যাবতীয় যে ফুড ডেলিভারির সঙ্গে যুক্ত ছয় সাত মাসে দেখা দেওয়া কত কি মানে গতকাল কে কি মানে ডিউটিতে গেছিল আপনার নাম কি আমার নাম